আপনি ধরে মারধর কেন করেছেন?
এটা আমাদের মহিলা, আমরা তৃণমূল করি তো, তো আমাদের তৃণমূল আমরা রুলিং পার্টি করি।
হ্যাঁ, হ্যাঁ।
ও বলছে আমার পার্টি করতে হবে, এবারে ওরা করতে চাইছে না, ওদের উপরে প্রেসার করছে।
এটা পার্টিকে জানিয়েছিলেন এই ঘটনাগুলো যে ঘটছে?
না, এটা যেটা হয়েছে আমরা তো পার্টিকে জানানো হয়নি।
কমপ্লেন করেননি কেন?
মহিলাদের উপরে অন্যায় হলে বেবি কোলে সবসময় মহিলাদের সাথে আছে, ছিল, থাকবে।
আপনি মারধর করেছেন?
মানে আপনি মারধর করে থাকবেন না অভিযোগ জানিয়ে থাকবেন? কিভাবে
অভিযোগও জানাবো আর মারধর
কিন্তু অভিযোগ তো আপনি জানাননি, এর আগে জানাননি।
যদি মনে হয় মহিলাদের সাথে আমি ছিলাম, আছি আর থাকবো। এই যে সাদা জামা পরে সাদা কুর্তা পরে মহিলাদের সাথে শাড়ি টানা টানি, মহিলাদের উপরে অত্যাচার, অন্যায় বেবি কোলে কোনোদিন সহ্য করবে না।
যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো। এই কাল এই এই পরিবেশটা তৈরি করার মধ্য দিয়ে যাতে কোনো প্রতিবাদ না হয় তার একটা চক্রান্ত চলছে এই তৃণমূল দলের পক্ষ থেকে। আমি প্রশাসনের কাছে দাবি করব বারো ঘন্টার মধ্যে এই চারজন যারা অ্যারেস্ট হয়, যদি না হয় বারো ঘন্টা পর আমরা বামপন্থীর পক্ষ থেকে বৃহত্তর লড়াইয়ের জন্য আমি প্রস্তুতি নেব।
আর গায়ে কি দিয়েছে?
গায়ে প্রথমে কালো রং নিয়ে এসেছিল, পিচকিরিতে দিয়েছে।
হ্যাঁ।
দোকানে ঢুকে যাওয়ার পর সেই দোকানের পাঁচ লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে, আমি হাত দিয়ে আটকাই, আটকানোর পর পুরো গায়ে শরীরে রং পড়ে। যেহেতু আমি প্রোটেকশন দিচ্ছি, মানুষের উপর অন্যায় হলে প্রতিবাদ করছি, এই প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী মুখ এই দল থাকতে দেবে না।
বেবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে। প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, বেবি কোলে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি।
জঘন্য জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি, নিয়েছে, তা থানায় গেলেন নাকি? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার।